See. Yes. Hare Hare Krishna. Hare Krishna, Hare Krishna. Hare Krishna. Он нам сделает, сделает. Проверьте.
ওটা স্কুল না, ওটা স্কুল না, ওটা আদিবাসীদের সংস্থা।
অলৌকিক ব্যাপার, বৃষ্টির কোনো নামগন্ধ ছিল না।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন। টানুন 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 রথের দড়িতে আপনারা রথ টানুন, আনন্দ ভক্তি ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার এই শুভক্ষণে উল্টো রথের আনন্দ মুহূর্তে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। রথ টানুন আর রথ সোজা করে টানুন, টানুন টানুন। বলুন জয় জগন্নাথ। ভাইরা সাবধান থাকবেন।
जानकी बल्लभ करुणाकरम, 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 जानकी बल्लभ करुणाकरम। जया बोला सिया राम की जया, पवन पुत्र हनुमान की जया। श्री राम जय राम जय जय राम, रघुकुल शिरोमणि करुणा निधान, श्री राम जय राम।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। জয় জগন্নাথ স্বামী কি, বলভদ্র দেব কি।
সুভদ্রা মহারানী কি, সুদর্শন কি। শ্রীমতী রাজনীতা মেহরা ও তার ছন্দ মঞ্জুরির ছাত্রীরা আজকের শেষ নিবেদন সমর্পণ করলো। আমি মেয়েদের বলবো তোমরা একটু দুদিকে সরে যাবে। আমি আজকের নৃত্যশিল্পীদের এক এক করে এখানে ডেকে ঘুমটা তুলে নাও। আমি আমাদের ছোট্ট সংবর্ধনা দেব। আমি প্রথমেই ডেকে নেব কুমারী অহনা বোসকে।
চারু গোবিন্দ প্রভু, চারু গোবিন্দ প্রভু, আপনি একটু ওপরে চলে আসুন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পরম আরাধ্য গুরুদেব পূজ্যপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী আমাদের জগন্নাথের কাছে। চন্দন জল ছড়িয়ে দিচ্ছে। সবাই একবার চুপ করে থাকলেন কেন? বলুন হরি বল, হরি বল। 53তম ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রা উল্টো রথযাত্রায় আপনাদের সুস্বাগতম। 7 দিন নববৃন্দাবন গুন্ডিচায় যাত্রা করার পর আজ জগন্নাথ ফিরে যাচ্ছেন তার রত্নবেদী, অর্থাৎ তার শ্রীমন্দিরে 3C Albert রোডে।